একদিকে যখন ডোনাল্ড ট্রাম্পের ফোন নরেন্দ্র মোদী ধরলেন না, ঠিক তখনই রাশিয়ার পক্ষ থেকে একাধিক বিস্ফোরক ঘোষণা করা হলো। যে ঘোষণা করা হয়েছে তা নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্পকে স্বস্তি দেবে না, কারণ ভারত এবং রাশিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ নিতে চলেছে এবং সেই পুরো পদক্ষেপটাই হলো ট্রেড রিলেটেড। রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের এর আগে এতটা অ্যাগ্রেসিভ ট্রেড রিলেশন কিন্তু ছিল না। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর যখন রাশিয়া সফরে গেলেন এবং পুতিনের সঙ্গে বৈঠক করলেন, তখনও কিন্তু তিনি ট্রেড ওরিয়েন্টেড কিছু কথাবার্তা বলেছিলেন। অর্থাৎ একটা জিনিস তো স্পষ্ট, ভারতের সঙ্গে রাশিয়ার যেরকম মিলিটারি চুক্তি ছিল সেগুলো সেপারেট করে শুধুমাত্র ব্যবসায়ী সম্পর্ক বাড়ানোর জন্য দুই দেশই কিন্তু অত্যন্ত তৎপর হয়ে উঠেছে। দেখুন, এই পুরো বিষয়টাকে আপনারা অন্য অ্যাঙ্গেলেও ভাবতে পারেন। এটা ভাবতে পারেন, যেহেতু আমেরিকার মার্কেটকে ভারত সরাসরি রিজেক্ট করছে, মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলছেন এবং এই ট্যারিফের সমাধানটা ভারত অ্যাগ্রেসিভলি সে অর্থে করতে চাইছে না, কারণ ভারত বুঝে গেছে এই পুরো বিষয়টা আসলে ডোনাল্ড ট্রাম্পের পাগলামি, আনপ্রেডিক্টেবিলিটি, আনস্টেবিলিটি। ফলে আজকে যদি এই পুরো বিষয়টার সমস্যার সমাধান হয়, আজ থেকে এক বছর পর আবার এই পুরো বিষয়টা ঘেটে যাবে না, এরকম কোনো নিশ্চয়তা কিন্তু কোনো রাষ্ট্রই দিতে পারবে না। ফলে সব থেকে ভালো উপায় হলো অল্টারনেটিভ মার্কেট খোঁজা। আর এখানেই কিন্তু সকলের আগে এগিয়ে এসেছে রাশিয়া, যেখানে তারা ভারতকে ফুল মার্কেট অ্যাক্সেস দেবে প্রতিশ্রুতি দিয়েছে। শুধু প্রতিশ্রুতি নয়, কালকে তারা ভারতের কিছু নির্দিষ্ট সেক্টরের জন্য তাদের মার্কেটকে সম্পূর্ণভাবে খুলে দিল। এবার বোঝার চেষ্টা করুন যে ডোনাল্ড ট্রাম্পের অস্বস্তির কারণটা এক্স্যাক্টলি বাড়ছে কেন। ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন ভারতকে চাপ তৈরি করে, ভারতের উপর চাপ তৈরি করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক শেষই করে দেবেন ভারতের সাথে রাশিয়ার। কিন্তু উল্টো দিক থেকে যখন ভারত ডোনাল্ড ট্রাম্পকে এক ঘরে করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করছে, তখন আমেরিকা হয়তো বুঝতে পারছে আসলে যে পদক্ষেপ তারা নিয়েছে সেটি ক্রমাগত ব্যাকফায়ার হচ্ছে, অর্থাৎ নিজেদের দিকেই ফিরে আসছে। এর থেকে ভালো ছিল যে ভারতের সঙ্গে ব্যবসায়ী সম্পর্কটা রাখতাম, এতে আমেরিকা এবং ভারত দুপক্ষই লাভবান হতো এবং ভারত আমেরিকার সঙ্গে মিলিটারি এগ্রিমেন্টগুলোই অ্যাগ্রেসিভলি পরবর্তীকালে করতে পারতো। যেচে এক সংঘাত তৈরি করা, সেই সংঘাতে তাদের রাষ্ট্রই এখন সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য নরেন্দ্র মোদীকে তিনি ফোন করেছেন এক সপ্তাহে চারবার, যা জার্মান মিডিয়া প্রকাশ্যে ফাঁস করেছে। এবার ভারতের জন্য রাশিয়া কি করলো? রাশিয়া অলরেডি ভারতের জন্য পার্টিকুলার তিনটে সেক্টরের মার্কেট, মানে তিনটে সেক্টরের প্রোডাক্টকে তাদের মার্কেটে কমপ্লিট অ্যাক্সেস দিয়ে দিল। একটি হলো কার্স অর্থাৎ গাড়ি, একটি হলো ইলেকট্রনিক্স এবং তিনটে হলো IT related যে সার্ভিসগুলো আছে, গুডসগুলো আছে সেগুলো। অর্থাৎ একটা জিনিস তো পরিষ্কার, একদিকে যখন মার্কেট বন্ধ হচ্ছে, ঠিক তখন রাশিয়া প্রত্যেক দিন এমন একটা করে পদক্ষেপ নিচ্ছে যা ডোনাল্ড ট্রাম্পকে করা হুঁশিয়ারি এবং বার্তা তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, এই পুরো বিষয়টা ধরে নেওয়া যায় ডক্টর জয়শঙ্কর যখন রাশিয়া সফরে গেলেন 3-4 দিন আগে, ঠিক তখনই কথাবার্তা হয়েছিল। আজকে রাশিয়া অফিসিয়ালি ঘোষণা করলো। পাশাপাশি ভারত এবং রাশিয়া এতদিন ডলার ট্রানজ্যাকশন বিভিন্ন ক্ষেত্রে করেছে, কিন্তু ডলারটাকে সিম্পলিফাইড এবং বাইলেটারাল পেমেন্ট সিস্টেমকে এবার ডলার বহির্ভূত এক নতুন মেকানিজমে ফেলতে চলেছে ভারত এবং রাশিয়া। ভারতের রুপি এবং রাশিয়ার রুবেল, তারা এই রুপি রুবেল সিস্টেমকে নতুন করে ইমপ্লিমেন্ট করতে চাইছে এবং রাশিয়া এখানে বলেছে যে সমস্ত দিক থেকে রাশিয়া সরকার সহায়তা করবে যদি ভারতের ব্যবসায়ীরা রুপি বা রুবেল যে কোনো কারেন্সিতেই পেমেন্ট করতে চায়, সেই কারেন্সিতেই রাশিয়াকে তারা পেমেন্ট করতে পারে এবং তার একটা অল্টারনেটিভ উপায় রাশিয়া কিন্তু অফিসিয়ালি শুরু করে দিল। পাশাপাশি ভারতের রিজার্ভ ব্যাংকও ইতিমধ্যেই আপনারা জানেন রুপি ভাস্ত্রা প্রসেস শুরু করেছে। যেই রুপি ভাস্ত্রা প্রসেস আগেকার দিনের মেকানিজমে অনেক জটিল ছিল, এখন রিজার্ভ ব্যাংক সরাসরি বলেছে যে কেউ এই অ্যাকাউন্ট খুলতে পারে, ভেরিফিকেশন করার জন্য কোনো জটিলতা পেরোতে হবে না এবং উল্টে পুরো প্রসেসটা নিজে থেকে তদারকি করে সাহায্য করবে রিজার্ভ ব্যাংক এবং রাশিয়া সরকার। অর্থাৎ রুপে এবং রুবেল প্রসেস বা পেমেন্ট সিস্টেমের ইমপ্লিমেন্ট আজকে থেকেই দুই রাষ্ট্র কিন্তু করে দিল, যা অফিসিয়াল ঘোষণায় আজকে রাশিয়া জানিয়েছে। পাশাপাশি আজকে রাশিয়া ভারতকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অফার দিয়েছে। সেই অফারটাকে বলা হয় বার্টার সিস্টেম। বার্টার সিস্টেম কি? মানে বার্টার সিস্টেম হলো, ধরুন রাশিয়ার থেকে ভারত নির্দিষ্ট কিছু জিনিস কিনলো, এবার ভারতকে তো টাকাটা দিতে হবে রাশিয়াকে। রাশিয়া বলেছে যদি আপনারা টাকা দিতে না চান, ভালো করে বুঝবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো দেশ এই ধরনের অফার সাম্প্রতিক সময় ভারতকে দেয়নি। বার্টার সিস্টেম হলো, ধরুন রাশিয়ার থেকে একটি জিনিস ভারত কিনলো, কিন্তু রাশিয়াকে টাকাটা কোনোভাবে দিতে পারছে না ভারত, কারণ এই রুপে রুবেল সিস্টেমের কিছু একটা জটিলতা দেখা গেছে, হতে পারে। সেই সময় ভারত যদি চায় যে 100 টাকার জিনিস রাশিয়ার থেকে কিনেছে, সেই 100 টাকার সমতুল্য ভারতের কোনো প্রোডাক্ট রাশিয়াতেও পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ আমি আপনার থেকে 100 টাকার ডাল কিনেছি, আমি 100 টাকা আপনাকে দিতে পারছি না, আমি আমার দেশে তৈরি হওয়া 100 টাকার চাল আপনাকে পাঠিয়ে দিলাম। এই বার্টার সিস্টেমের ফেসিলিটি রাশিয়া এবং ভারত এবার করছে, যা রাশিয়া কালকে অফার করেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট। এখানে রাশিয়া কি বলেছে, আপনারা কি কি পাঠাতে পারেন, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাব। এই রকম প্রস্তাব আমেরিকাও সাম্প্রতিক সময় কিন্তু দেয়নি।
তারা বলেছে যদি আমাদের থেকে আপনারা ক্রুড অয়েল কেনেন এবং টাকা দিতে পেমেন্ট ওরিয়েন্টেড সিস্টেমে কোনো সমস্যা হয়, তাহলে আপনারা ওই টাকারই ফার্মা সেক্টরের কিছু প্রোডাক্ট আমাদের দেশে পাঠিয়ে দিতে পারেন, মেশিনারি কিছু কিছু প্রোডাক্ট আমাদের দেশে পাঠাতে পারেন। এমনকি তারা বলেছেন কনজিউমার রিলেটেড প্রোডাক্টও আমরা নিতে রাজি আছি, কিন্তু ভারত যেন আমাদের থেকে তেল কেনা বন্ধ না করে। এই তেল পাঠানোর পরিষেবা কোনো মতে ভারত এবং রাশিয়া যেন কোনো অবস্থাতেই বন্ধ না করে, আমরা সব দিক থেকে ভারতকে সাহায্য করব। অর্থাৎ আগের সপ্তাহে ভারতকে তারা বলেছিল অতিরিক্ত 5% ডিসকাউন্ট দেবে, 5 to 7% discount দেবে। আজকে তারা ঘোষণা করলো এই পুরো প্রসেসটা রুপি রুবেল পেমেন্ট সিস্টেমে হবে। এবং দ্বিতীয়ত তারা ঘোষণা করলো যদি এই সিস্টেমও কোনো ক্ষেত্রে কার্যকারী না হয়, তাহলে ভারতের ব্যবসায়ীরা আমাদেরকে ওই নির্দিষ্ট টাকার জিনিস আমাদের দেশে পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ আমরা সমস্ত দিক থেকে সহায়তা করতে রাজি। এই প্রথমবারের জন্য ভারত এবং রাশিয়ার বার্টার সিস্টেম ইমপ্লিমেন্ট হবে, যেখানে ভারত ফার্মা ওরিয়েন্টেড জিনিসপত্র রাশিয়ায় পাঠাবে, মেশিনারি জিনিসপত্র রাশিয়ায় পাঠাবে এবং কনজিউমার রিলেটেড প্রোডাক্ট, অর্থাৎ প্রত্যেক দিন যে আমরা জিনিসপত্র ব্যবহার করি সেই কনজিউমার রিলেটেড প্রোডাক্টও কিন্তু ভারত রাশিয়াকে পাঠাতে পারে। এছাড়াও আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাব তারা ভারতকে দিয়েছে, বলেছে আপনারা যদি ডলারে এই পুরো বিষয়টা ট্রানজেকশন করতে না চান, আমাদের ক্ষতি নেই, আমরা নিজেরাও ডলার প্রেফার করি না, আমাদের ডি ডলারাইজেশন করতে হবে। ফলে আপনারা ইউএই অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহীর দিরহামস, চাইনিজ যে কারেন্সি ওয়ান এবং রাশিয়ার রুবেলসেও ডলারকে বাদ দিয়ে বা ডলারে পেমেন্ট না করে এই তিনটে কারেন্সিতেও পেমেন্ট করতে পারেন। আমরা কিন্তু সমস্ত দিক থেকে ভারতকে এই পেমেন্ট রিলেটেড সিস্টেমের যত রকম সাপোর্ট তা দিতে রাজি। কিন্তু সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো বার্টার সিস্টেম, যেখানে রাশিয়া পরিষ্কার বলেছে 100 টাকা তেল আমাদের থেকে নিলে আপনারা 100 টাকা সামগ্রী পাঠিয়ে দিন, কোনো অসুবিধা নেই, শুধু সম্পর্ক যেন বজায় থাকে, আমরা আপনাদের সঙ্গে সম্পর্ক রাখতে রাজি, আপনারাও আমাদের পাশে এইভাবেই থাকুন ঠিক যেরকমভাবে ছিলেন। পাশাপাশি আজকে লজিস্টিক রিলেটেড একটি ঘোষণা রাশিয়ার পক্ষ থেকে এসছে, যেখানে ভারতের লজিস্টিক ওরিয়েন্টেড কিছু কোশ্চেন ছিল, প্রশ্ন ছিল, কনফিউশন ছিল, সেখানে রাশিয়া অ্যাসিওর করেছে ভারতকে কোনো অবস্থাতেই রাশিয়া ট্যাঙ্ক বা শিপ ভারতে আসা বন্ধ হবে না। অর্থাৎ মাঝ রাস্তায় কোনো প্রণালী বন্ধ হয়ে যাওয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র অ্যাটাক করে দেওয়া, কোনো ফলস আত্মঘাতী মানে নাটক তৈরি করা, কোনো অবস্থাতেই রাশিয়া ভারতের সঙ্গে বন্ধুত্বতে কম্প্রোমাইজ করবে না। এবং এর জন্য রাশিয়া অনেক শ্যাডো ফ্লিট বাজারে আনবে এবং কোনো ট্যাঙ্কস ভারত অবধি না পৌঁছালে রাশিয়া এর বিপক্ষে কড়া সরকারি ব্যবস্থা নেবে, পরিষ্কারভাবে বলা হয়েছে। একটি স্টেটমেন্টে বলা হয়েছে রাশিয়া এবং ভারতের এই বন্ধুত্ব রিলায়েবল, পাশাপাশি বলা হয়েছে অত্যন্ত ভরসাযোগ্য এবং শুধু ভরসাযোগ্য নয়, অত্যন্ত নির্ভরযোগ্য এবং ভবিষ্যতের কথা ভাবতে বাধ্য করছে দুই রাষ্ট্রকে, কারণ হানাদারি শক্তি আমেরিকা এখন দুই রাষ্ট্রের বন্ধুত্বের উপরে কোপ মারার চেষ্টা করছে, যা তারা কোনোদিনই করতে পারবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবং এই যে প্রস্তাব রাশিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেটাকে বলা হয়েছে বার্কার প্রসেস, সেই প্রসেসটা নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।